কি করো? ধরে না, ধরে না, ভেঙ ভাঙে না রে, ভাঙে না, ভাঙে না, ভাঙে না, আহা, ধরে না। রফিক, হ্যাঁ রাইডি খোল বাড়তে পার। যাও যে বাইরে রাখে, যাও যাও। এই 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 সারা তুই ছেড়ে দিস. কামলা টামলার কোনো হিসাব নেই, এই হিসাব করে আর দুনিয়াতে ব্যবসা বাণিজ্য করা যায় না। এই যে মশা একটা একটা ঢুকছে, ছোট মশা,
হ্যাঁ, কি হয়েছে রে রায়ান?
ছোট একটা মশা তোমার। আর তো পর ছেড়ে তুমি তিনটা পয়সা পাইব কি দিছে মনে হয়, কালকে পানি পাইছে ওই যে ভুলে, তোমার ভুলে কারণে, তোমার ভুলে কারণে ফোন দেয়নি আমারে।
আমার কি আবার ভুল? হাই গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে, জলদি জলদি জয়েন করো, লাইক দিয়ে দাও, অবশ্যই কমেন্ট করো। Hi hello guys. তো গাইস, কার কার লাইভে আছো জলদি জলদি লাইভে চলে আসো, কথা বলতে চলে আসলাম। তো গাইস, কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো। তো কাইটা দাও। তো গাইস, কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো, লাইক দিয়ে দিও অবশ্যই। আমার অভাব বুঝবাই যেদিন, গেছি গানটা। হইবা জনম দুঃখী, কাইন্দা কাইন্দা রাত ফুয়াইবা, খুঁজবা সেদিন ঠিকই। তো গাইস লাইক দিয়ে দাও অবশ্যই, কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো। কারা কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো, চলে আসলাম কথা বলার জন্যে। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসলাম লাইভে। লাইক দিয়ে দাও অবশ্যই, কমেন্ট করো জলদি জলদি। কি সমস্যা? কি সমস্যা? কি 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 কি? তো গাইস কারা কারা লাইভে আছো লাইক দিয়ে দাও, কমেন্ট করো জলদি জলদি। এক মিনিট পরে আসছি। হাই নানি, কেমন আছেন? ভালো আছি। এখন তো ঈদ শেষ, ঈদ মোবারক তো দেওয়া যাবে না, তারপর দেই ঈদ মোবারক। তো কি অবস্থা, ঈদ কেমন কাটলো? ঈদ কেমন কাটলো? আমার তো ভালো কাটছে আলহামদুলিল্লাহ। হুম ভালো। হুম হুম ভালো। এটা আবার কিরকম ভালো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তো ঈদ অনেক ভালো কাটছে। চার দিন পর্যন্ত শুধু বেড়াইতেই গেছি, চার দিন পর্যন্ত শুধু বেড়াইতেই গেছি, আজকে শুধু বাসায়। লাইক দিয়ে দিও অবশ্যই মোহাম্মদ সোহেল।
উম, প্রবাসে আবার? ও আচ্ছা, প্রবাসে কি মানে ঈদ কাটানো, মানে বুঝলাম না।
দেখো
হুম।
মোটর সাইকেলটা আহার লগে লগে বাচ্চারা দিছে দৌড়, মোটর সাইকেলের দোষ না, পরে বেডে কি করছে, মোটর সাইকেলের ধাক্কা হালাই দিছে বাবুর। এই দেখো দেখো, এই বেটার হালাই দিয়া বাবুর উড়াইছে, বেটে আবার ঠাস করে পড়ে গেছে গুয়ের খায়া, মানে ওই চাক্কা পাইছে। বেটার দোষ না, এখানে কোনো দোষ না বেটার।
হুম। তো গাইস কারা কারা লাইভে আছো জলদি জয়েন করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, প্রবাসীর ঈদ আবার কেমন কাটে? কে ভালোই তো কাটার কথা। ঈদের দিন তো সবার জন্য আনন্দের দিন।
তোমার মা মোবাইল পায়ে সব ভুলে গেছে গা, ভুলে গেছে গা, দেখতে দেয় না, দেয় না।
আর দিন যায় ঘুমায় ঘুমায়, দিন তো ঘুমায় যায়, দিন আবার কেমনে যায়?
এই যা, এই কুচু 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 কুচু। হ্যালো নানু, বাবা, হ্যালো নানু, হ্যালো। নানুকে ফোন দিবা না? দাদুরে ফোন দিবা না? কারে দিবা? আম্মুরে দিবা?
না তো
নাইন বাইরে দিবা? নাইন বাইরে দিবা? হ্যাঁ, এটা তো দিবা।
ভালো আছে তো।
দাও, আঙুল দাও, আঙুল দাও।
<clears throat> কাইফালুকা না?
হুম, বুঝলাম না। ও আচ্ছা আচ্ছা। ও কাইফালুকা, কাইফালুকা। মাফি মুশকিল। আরবি জানেন?
কি রে, কি বাঙ্গস?
এটাই জানি শুধু, কাইফালুকা এটাই জানি, আর অন্য কিছু জানি না।
হ্যাঁ কি বাঙ্গস?
প্রচুর মশা, মশা কথা বলে লাভ। আর কি অবস্থা পড়ে?
খারামা।
কেন তাহলে না না না, ওরকম কোনো কিছু না। আমি নিজে নিজেই শিখছি দুই একটা, তাও আমার আমার কাজিনের থেকে, আর কিছু না।
এই যে, এই যে, দেখো, ওই যে, ওই যে, ওই যে,
মানে আরবিতে নাকি টাকা সিত্তা খামসা এরকম বলে।
ওই যে, ওই যে, ওই যে, দেখ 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 দেখ, ওই যে, ওই যে, ওই যে,
কোথায় সব ভালোবাসার মানুষগুলা? জলদি জলদি লাইভে চলে আসো, কথা বলতে চলে আসলাম।
মা।
ওরে বাবা, জনে জনে মোবাইল লাগে না? <laughs> মোবাইল ওদিকে জনে জনে মোবাইল লাগে। ঠিক কথা না? আবার আসে, আবার আসে, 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 আবার আসে। মনে বাবালে, আবার হাসে হাসে। হাই হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে আসো জলদি জলদি, লাইক দিয়ে দাও, অবশ্যই কমেন্ট করো। সারাদিন এত রোদ্র এত গরম গেছে, তো এখন রাত্র, এখন একটু কারেন্টও আছে, তো ফ্যানের বাতাস খেতেছি, ভালোই লাগতেছে। সারাদিন রোদ্রে গরমে অবস্থা একদম নাজেহাল। কি আপু?
দেখো ওদের দাও, সিম লক হয়ে যাবো।
এই হ্যালো বলো, হ্যালো, कैसे हो तुम? अच्छे हो? হুম হুম। <laughs> দুষ্টু ফাহাদ, তুমি দুষ্টু।
জিন্দা মারি দিছে বাবুটাকে, জিন্দা মারি দিছে। কও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহারে, মাদ্রাসার মনে হয় পায়জামা পাঞ্জাবি দেখা যায়।
ও পানি ফেলে গেছিল, উড়াইছি, পানিতে পড়ে গেছিল মনে হয়।
হ্যাঁ, আরে না, জিন্দা মারিছে কাথা কইরা।
মশা খাইস না তো। হুম হুম হুম। তো গাইস, কারা লাইভে আছো জলদি জলদি জয়েন করো, কমেন্ট করো।
নামাজ পড়তেছে দেখো মাটির ঘরে, মগর ড্রামটা পড়বো মানে এর উপরে বেশি সম্ভব। মালিকের মতো উচিত, আল্লাহ নির্দোষী। মানে
হুম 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 গেছে আমার তো পরে। বাঁচানোর মালিকও আল্লাহ, নেওয়ানোর মালিকও আল্লাহ, এটাই সত্যি।
এছাড়া কুত্তা কামড় দিছে নিজে নিজে বোঝা কুত্তার মতো
হুম এটা আমার ফেসবুকে ভাইরাল।
চিকিৎসা করছে, লাভ হয় নাই।
হ্যাঁ দেখছি এটা।
গ্রামে ঝগড়া, বেটা সারা লুঙ্গি ধরবো না সারা পিটাইবো।
ছি ছি এত দুষ্টু করে গে দুষ্টু। হুম বলো। চো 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 চো। না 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 বলতেছি। নে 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 তো
এইটা এইটা জব করছে, জব করছে, তারপরে খারাপ হয়েছে।
শক্তিশালী গরু।
মানে রক কাটা কি মা কি কি রক কাটা।
হুম
এই যে হাম্বা, এই যে এই যে হাম্বা, এই যে হাম্বা, এই যে হাম্বা হাম্বা হাম্বা
হাম্বা হাম্বা ডাম্বা ডাম্বা
হাম্বা।
এরকম। তো গাইস কার কার লাইভে আছো জলদি জলদি জয়েন করো। এই যে মশাটা বিরক্ত করতেছে।
আর এক জায়গায় বহে না তো
এই
বাসের ভিতরে,
হুম
বাসের টাইম পাইলো না, জায়গা পাইলো না। ও এখানে চাপাই লইছে গাড়ি, ইন্ডিয়া এই গাড়ি নোয়া গাড়ি, নোয়া গাড়ি।
তো গাইস লাইক দিয়ে দেবো অবশ্যই। কারা কারা লাইভে আছো?
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহের গাড়ি, ময়মনসিংহ গাড়ি উল্টে গেছে গা, পুরা গাড়ি বাস।
হুম।
হ্যাঁ ভাই, হ্যাঁ পানি ছাড়ছি তো। ওই যে ঢাকায় মানে মোটর টান দিছে, মানে পানি আয়া বন্ধ হয়ে গেছে গা।